ফ্রিল্যান্সার বা যারা রেমিটেন্স পাঠান তাদের জন্যে কিভাবে অনলাইনে আয়কর রিটার্ন পূরণ করবেন। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার ইউটিউব চ্যানেলের কমেন্টে আমি একটি প্রশ্ন প্রায় দেখতে পাই, সেটি হচ্ছে ফেসবুক বা ইউটিউব থেকে অনেক ফ্রিল্যান্সার আয় করেছেন বা দেশের বাইরে অনেকে কাজ করেছেন যাদের টাকা বৈধভাবে বাংলাদেশে এসেছে, ওনারা কিভাবে ওনার ই রিটার্নটি পূরণ করবেন? বর্তমানে সবার জন্য ই রিটার্ন দাখিল করা বাধ্যতামূলক। সুতরাং যারা ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে আয় করেন ওনাদেরও এই অনলাইন রিটার্ন পূরণ বাধ্যতামূলক। এই অনলাইন রিটার্ন পূরণ করতে যেয়ে বেশিরভাগ ক্ষেত্রে ওনারা যে সমস্যার সম্মুখীন হন সেটি হলো ওনারা ওনাদের আয়কে কোথায় ইনপুট দিবেন বা ওনাদের আয় এর ওপর কর ছাড় পাবেন কিনা বা ওনাদের যে আয় রয়েছে এটি কতটুকু দেখাবেন সেটি নিয়ে ওনারা দুশ্চিন্তায় পড়ে যান। আপনারা জানেন, যদি আপনার ফরেন রেমিটেন্স বা ফ্রিল্যান্সারদের যে বাইরে থেকে ডলার আসে যেটি বাংলাদেশে টাকায় কনভার্ট হয়, এর উপর কোনো ট্যাক্স প্রদেয় নেই, অর্থাৎ আপনি যে আয় করেন না কেন এর উপর অতিরিক্ত কোনো কর প্রদান করতে হয় না, অর্থাৎ আপনি কর ছাড় পাবেন। সুতরাং এক্ষেত্রে আপনার ব্যাংকিং চ্যানেলে যতটুকু টাকা আসবে ততটুকু আপনি উল্লেখ করতে পারেন। তো চলুন আজকে একটি লাইভ ডেমোর মাধ্যমে ফ্রিল্যান্সাররা বা যাদের রেমিটেন্স আসছে ওনারা কিভাবে ওনাদের রিটার্নটি প্রথম থেকে শেষ পর্যন্ত পূরণ করতে পারেন সে সম্পর্কে একটি বিস্তারিত গাইডলাইন নেওয়ার চেষ্টা করি এবং ধাপে ধাপে আমরা রিটার্নটি প্রথম থেকে শেষ পর্যন্ত প্রস্তুত করি।
আমাদের আইডি এবং পাসওয়ার্ড দিয়ে এন্টার করি, আমরা প্রথমে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবো, যেটি নিচের দিকের বাম পাশে আপনারা একটা ট্যাক্স এক্সামটেড ইনকাম হিসাবে একটি অপশন পাবেন। এবং আমি যেটি বলেছিলাম যে এটি হচ্ছে পুরো আয়কর মুক্ত ইনকাম, সুতরাং আপনারা এখানে ইয়েস সিলেক্ট সিলেক্ট করে দিবেন। আর এই ই রিটার্ন সম্পর্কিত প্রত্যেকটা ধাপ আমি আমার আগের একটি ভিডিওতে উল্লেখ করেছি, চাইলে আপনারা পুরো ভিডিওটি দেখে আসতে পারেন, তাহলে আপনি আপনার আয়কর রিটার্নটি আশা করছি নিজেরা নিজেরটা ফিল আপ করে দিতে পারবেন। তো আমরা ট্যাক্স এক্সামটেড ইনকাম ক্লিক করে সেভ অ্যান্ড কন্টিনিউয়ে চলে যাব। আমরা যদি আবারও সেভ অ্যান্ড কন্টিনিউ কন্টিনিউ করি, দেখুন এখানে আমার ট্যাক্স এক্সামটেড ইনকাম নামে একটি অপশন ইতিমধ্যে চলে আসছে। আমরা এটি ক্লিক করব যেখানে আমার সিলেক্টের অপশন রয়েছে। এখান থেকে আমাদের যে আয়গুলো অব্যাহতি আছে, অর্থাৎ যে আয়ের উপর কোনো কর প্রদেয় হয় না, সেই আয়ের একটি লিস্ট দেওয়া আছে, যেখান থেকে আপনি আপনার প্রযোজ্যতা অনুযায়ী সিলেক্ট করে নেবেন। তা আমরা আজকে ফ্রিল্যান্সারদের আয় বা ফরেন রেমিটেন্স সম্পর্কিত আয়ের ক্ষেত্রে কীভাবে রিটার্ন ফিল আপ করবেন সেটি দেখাচ্ছিলাম। তো সেজন্য আমরা এখানে ফরেন রেমিটেন্স বাটনটি ক্লিক করব। এখন আপনি এখানে বিস্তারিত উল্লেখ করবেন। এখানে একটি কথা বলে রাখি, আপনাদের এই ফরেন রেমিটেন্স অবশ্যই ব্যাংকিং চ্যানেলে, অর্থাৎ ব্যাংকের মাধ্যমে বা প্রপার কোনো মানি এজেন্সি যারা আছেন এদের মাধ্যমে আসতে হবে, অন্যথায় আপনি এটি দেখাতে পারবেন না। তো আমার টোটাল রেমিটেড ইনকাম, আমি মনে করি আমার টোটাল রেমিটেড ইনকাম এবছর ছিল দশ লক্ষ টাকা। এখন কান্ট্রি অফ আর্নিং কোথা থেকে আসছে, এখানে আপনি আপনার সেই দেশের নাম উল্লেখ করবেন। এটি একটি দেশ হতে পারে বা একাধিক দেশও হতে পারে। ধরি ইউএসএ এবং ইউকে থেকে আসছে। সোর্স অফ ইনকাম কিভাবে আসছে, আমরা ফেসবুক, ইউটিউব থেকে পেতে পারি, আবার ওই দেশ থেকে সরাসরি কাজের মাধ্যমেও পেতে পারি। আমরা মনে করি এটি ইউটিউব থেকে আসছে। নেম অফ the employer, অর্থাৎ এই টাকাটি আপনি কে, আপনাকে কে দিয়েছে সেটি এখানে উল্লেখ করবে। তো আমরা জানি এটা ইউটিউব কর্তৃপক্ষ আমাকে প্রদান করেছে, সো এটা আমরা ইউটিউব সিলেক্ট করলাম। মোড অফ রেমিটেন্স, অর্থাৎ আপনার এই রেমিটেন্সটা কিভাবে কোন মোডে আসছে, ব্যাংকিং চ্যানেল নাকি foreign currency declarations at customs point, অর্থাৎ এটি কি ব্যাংকের মাধ্যমে এসেছে নাকি আপনার যখন কাস্টমস থেকে আপনি যখন আসেন তখন একটি ডিক্লারেশন ফর্ম দেওয়া যায়, সেই ফর্মের মাধ্যমে আসছে। যে পদ্ধতিতে আপনি টাকাটি নিয়ে আসবেন সেটি এখানে উল্লেখ করবেন। আমরা ধরি আমরা ব্যাংকিং চ্যানেলে টাকাটি নিয়ে এসেছি, যেটি আমার অবশ্যই ব্যাংকের যে স্টেটমেন্ট সেখানে উল্লেখ আছে। এবার ব্যাংক এবং মানি ট্রান্সফার এজেন্সির নাম, অর্থাৎ আমার এটা ব্যাংক হতে পারে বা মানি ট্রান্সফার এজেন্সি হতে পারে, যেটি আমি পূর্বেই বলছিলাম ব্যাংকিং চ্যানেল বলতে শুধুমাত্র ব্যাংক নয়, মানি ট্রান্সফার এজেন্সি যারা আছেন তাদের মাধ্যমে যদি কোনো টাকা এসে থাকেন এবং তারা যদি অথরাইজ হন, ওনাদের ক্ষেত্রেও এটি আপনি দেখাতে পারবেন। সুতরাং আমরা মনে করি এটি সোনালী ব্যাংক থেকে এসেছে। সো আমার অ্যাকাউন্ট নাম্বারটা আপনি এখানে উল্লেখ করবেন। সো এখানে আপনি অ্যাকাউন্ট নাম্বারটি উল্লেখ করবেন, সরি অ্যাকাউন্ট নেমটি উল্লেখ করবেন। ধরি আপনার অ্যাকাউন্ট নেম হচ্ছে এটা রনি এবং নাম্বারটি এটা। তো আমি সমস্ত কিছু ফিল আপ করলাম। এখন আপনি সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করবেন।
এবার আমরা যদি দেখি অ্যাসেট অ্যান্ড লায়াবিলিটি পোর্শন, সেক্ষেত্রে আমরা দেখতে পাবো, এটি দেখুন এইখানে ইনকাম শোন ইন রিটার্ন শূন্য এবং tax exempted income and allowance দশ লক্ষ টাকা শো করছে, অর্থাৎ আপনার এই দশ লক্ষ টাকা ইতিমধ্যে ট্যাক্স এক্সামটেড ইনকাম হিসেবে পরিগণিত হয়েছে। আমরা যদি ট্যাক্স ক্যালকুলেশন অর্থাৎ ট্যাক্স পেমেন্টে যাই, তখন দেখতে পাবো আমার যে ইনকামগুলো রয়েছে এইখানে ট্যাক্স এক্সামটেড ইনকাম নামে দশ লক্ষ টাকা আপনাকে দেখাচ্ছে, যেটির উপর আপনার যখন প্রদেয় ট্যাক্স ক্যালকুলেশন করছে যেটি শূন্য। দেখুন আপনার ট্যাক্সটি এখানে কোনো ট্যাক্স প্রদেয় হয়নি, ট্যাক্স শূন্য। অর্থাৎ আপনার যদি অন্য কোনো ইনকাম না থাকে তাহলে আপনি বিনা দ্বিধায় এভাবে রিটার্নটি পূর্ণ করে প্রসিড টু অনলাইন রিটার্নে ক্লিক করলে আপনার রিটার্নটি সাবমিট হয়ে যাবে, কোনো প্রকার কর প্রদেয় হবে না। শুধুমাত্র খেয়াল রাখবেন আপনার এই আয়টি যেন অবশ্যই বৈধ চ্যানেলে অর্থাৎ ব্যাংক স্টেটমেন্টে বা কোনো মানি এজেন্সির মাধ্যমে এনে থাকলে ওনাদের কাছ থেকে একটি ডিক্লারেশন ফর্ম নেবেন, অথবা যদি কাস্টমস ক্লিয়ারেন্সের মাধ্যমে এনে থাকেন কাস্টমস থেকে একটি ফর্ম আপনাকে প্রোভাইড করে, এটি অবশ্যই সংরক্ষণ করবেন, কারণ ভবিষ্যতে যখন ট্যাক্স অফিস থেকে আপনাকে যদি কখনো আপনাকে ডাকে যাতে আপনি সেটি দিয়ে ওনাদের বোঝাতে পারেন এটি আপনি বাইরে থেকে নিয়ে এসছেন। তো এই ছিল ফ্রিল্যান্সারদের আয় সম্পর্কিত ইনকাম ট্যাক্স রিটার্ন দেওয়ার একটি পূর্ণাঙ্গ ডেমো। এ সম্পর্কিত যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনার সমস্যার সুন্দর সমাধান দেওয়ার জন্যে। ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক এবং শেয়ার করতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।